নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বিস্কুট করে দেখাবো। আমি প্রথমে দুটো ডিম ভেঙে নেব। এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা মিষ্টিটা যেরকম খান সেরকম দেবেন। আমি এটা চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আপনারা আস্ত চিনিও দিতে পারেন। আমি চিনিটা এবার ডিমটা ফাটিয়ে নেব। হ্যান্ড হুইস্ক যদি না থাকে আপনারা কাঁটা চামচ দিয়ে এভাবে ফাটিয়ে নেবেন। চিনি আর ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো একটু ঘি নিয়েছি, ঘি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর কালো জিরে নিয়েছি, কালো জিরে দিয়ে দেবো। আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। আমি সব কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ময়দা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প ময়দা দিলে আমি একটা ডো তৈরি করে নেব। আমি এরকম একটা ডো করে নিয়েছি। এটা রেস্টে রেখে দেব 10 মিনিট। রেস্টে 10 মিনিট রাখার পর আবার ফিরে এসেছি। আর একটু মেখে নেব ভালো করে। আমি দুটো লেচি করে নেব। এটা একটু রুটির মতো বেলে নেব ময়দা দিয়ে। ময়দা দিয়ে একটু ময়দা দিয়ে বেলে নেব। আমি এরকম মোটা করে বেলে নিয়েছি। আপনারা বিস্কুটের শেপ নিজেদের মতো দিয়ে দেবেন। আমি এরকম করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। আমি এভাবে সবগুলো শেপ দিয়ে দেব।
আমার সবগুলো বিস্কুট বানানো হয়ে গেছে, দেখুন। এবার আমি এটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, বিস্কুটগুলো এবার ভেজে নেব। তেলগুলো গরম হয়ে গেছে, আমি বিস্কুটগুলো ভেজে নেব। এবার বিস্কুটগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব ব্রাউন করে। বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন এভাবে ভেজে নিয়ে আসি লাল লাল ব্রাউন করে। বাকি বিস্কুটগুলো এভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
हाँ सर, मैंने देखा था उसे, ठीक कुछ ऐसा ही सामान अपने बैग में रखते हुए।
বিস্কুটগুলো দেখুন কতটা ভালো হয়েছে।
मैंने पूछा भी कि क्या है ये सब, मगर उसने
আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন মধ্যেটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।